এই স্বাধীন দেশ বাংলাদেশ, যেই স্বাধীন বাংলাদেশে প্রকাশ্যে আমার বাবাকে জনগণের সামনে পাথর মেরে জনগণের সামনে হত্যা করানো হয়, হত্যার করে আবার তারা মিছিল করে, সেই দেশে আমরা কিসের স্বাধীনতার দেশ, কিসের দেশ স্বাধীন করেছি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ বাচ্চার আর্তনাদ, এ বাচ্চার চোখের পানি দেখে গোটা বাংলাদেশের মানুষ কেঁদেছে। এ বাচ্চাটা আজকে এতিম হয়েছে। এ বাচ্চাটা কবরের বাবার কবরের পাশে দাঁড়িয়ে বাবার কবরের মধ্যে হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এরে বাংলাদেশের জনগণ, তোমরা কিভাবে এই বাচ্চাটার চোখের পানি মুছিয়ে দিবা? আজকে সেই বাচ্চাটা বাবা হারা হয়ে গেছে, স্ত্রী স্বামী হারা হয়ে গেছে, কে এই বাচ্চার চোখের পানি মুছে দিবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই সোহাগের সন্তান এই বাচ্চাটা সে এতিম হয়ে গেছে। এতিমের চোখের পানি, এতিমের কষ্ট এতিম বোঝে, সবাই তো সবার কষ্ট বুঝবে না বাবা। যাদের বাবা নাই তারা বাবা হারণ বেদনা তারাই বোঝে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এতিম তারা আমি নবী দিয়ে হচ্ছে এতিমের গার্জিয়ান। যারা এতিমকে মহাব্বত করে সেজন্য আমি নবীকে মহাব্বত করে। যারা এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করে সেজন্য বিশ্ব নবীর মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করে দেয়। কারণ আমার নবী পৃথিবীর জমিনে সব থেকে এতিমের সর্দার। আমার নবী জন্মের পরে তার বাবার মুখ দেখে নাই, মায়ের আদর তেমন তার নসিবে হয় নাই। এজন্য এতিমের কষ্ট এতিমেরাই বুঝবে। জোরে বলেন আমিন। এই সোহাগের ছেলে যাকে প্রকাশ্যে বাংলাদেশের জমিনে চাঁদা না দেওয়ার কারণে একদল সন্ত্রাস চাঁদাবাজিরা যারা সোহাগকে প্রকাশ্যে জনগণের সামনে পাথর মেরে যারা হত্যা করলো, যারা সোহাগের এই বাচ্চাটার এতিম বানিয়ে দিল, সোহাগের স্ত্রী বিধবা হয়ে গেল। আমরা এই স্বাধীন দেশে আজকে আমরা বিচারের অপেক্ষা আছি। আমরা এই সমস্ত জালিমদেরকে, এই সমস্ত চাঁদাবাজদেরকে, সন্ত্রাসদেরকে জনগণের সামনে তাদেরকে বিচার করা হোক, জোরে বলেন আমিন। আমরা বিচার দেখতে চাই, আমরা বেশি লোক অপেক্ষা করতে চাই না, লম্বা টাইম চাই না। সন্ত্রাস চাঁদাবাজদের কোনো দল নাই। যারা চাঁদাবাজ করে, যারা সন্ত্রাস করে, তারা দেশের দুশ্মন, জাতির দুশ্মন, বাঙালি জাতির তারা হচ্ছেন দুশ্মন। সম্মানিত ভাইয়েরা, চাঁদাবাজদের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, চাঁদাবাজদের সাথে দেশের কোনো দলের সম্পর্ক নাই, চাঁদাবাজদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, যারা সন্ত্রাসী করে, তারা দেশের দুশ্মন, তারা জাতির দুশ্মন, তারা বাংলাদেশের দুশ্মন, তারা ইসলামের চূড়ান্ত দুশ্মন। আর এই সমস্ত সন্ত্রাসীরাই ওলামায়ে কেরামদের বিদ্বেষী কথা বলে, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, আমরা সেই সোহাগের বিচারের, হত্যার বিচারের আমরা অতি তাড়াতাড়ি তাদের ফাঁসির কাস্টে আমরা দেখতে চাই। যেই ছেলেটিকে, যার ছেলেটির এই আত্মনাদ আমরা আর সহ্য করতে পারি না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এতিমের সর্দার। আমার নবীর বয়স যখন মাত্র আট বছর, নবী যখন ছোট ছিলেন, নবী ছোট্টবেলায় সকালবেলা সন্ধ্যাবেলা মাঠের মধ্যে খেলতে যায়। সমস্ত বাচ্চাগুলো যখন খেলা শেষ করে আবার বাড়ির দিকে আসে, আল্লাহর রসুল মাঠের এক কোণার মধ্যে মাথাটা হেট করে দিয়ে বাবা বাবা বলে চোখের পানি ফেলে কান্দে। রসুলের সহোদর, রসুলের আম্মা জান হযরতে আমেনা সন্তানকে খুঁজতে গিয়ে দেখে সন্তানের চোখের পানি। সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা কেন কান্দ? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, মা, প্রতিদিন খেলার শেষে তুমি আমাকে নিয়ে যাও। বাবার আদর এক ধরনের, মায়ের আদর এক ধরনের। আমার বাবা কেন আমাকে নিতে আসে না? আমার বাবা আমাকে কেন মাঠের মধ্যে খেলা দেখতে আসে না? খেলা শেষে আমার বন্ধুদের সবাই তাদের বাবাগুলো কোলের মধ্যে নিয়ে চুমু খাইয়া খাইয়া নিয়ে যায়। প্রতিদিন খেলার শেষে তুমি আমার মা নিয়ে যাও, কিন্তু আমার বাবা কেন আমাকে নিতে আসে না? আম্মা জান আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে মনে মনে বলে, আল্লাহ, আর কতদিন আমার সন্তানের কাছে আমার স্বামীর এই ঘটনাটা লুকিয়ে রাখবো? আর বলা সম্ভব নয়। আগামীকাল দিনের বেলায় আমি আমার সন্তানকে তার বাবার বিষয় সব ঘটনা আমি খুলিয়ে বলবো। আমেনা সকালবেলা ডাক দিয়ে বলে, বাবা তোমার বাবার দেখা করতে যাবি? বলে হ্যাঁ। হযরতে আব্দুল্লাহ, রসুলের দাদা আব্দুল্লাহ, রসুলের দাদা আব্দুল মুত্তালিব, রসুলের দাদা আব্দুল মুত্তালিব ছেলের নাতির জন্য এবং বউয়ের জন্য একটা উটের ব্যবস্থা করে দিলেন। দুইজনকে উটের পৃষ্ঠে বসিয়ে দিলে। আল্লাহ রসুলের ছোট্টবেলায় তার মাকে বসিয়ে দিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের মধ্যে বসিয়ে দিলেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মরুভূমির প্রান্ত গিয়ে হযরতে আমিনা ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ এখানে থামাই। সেই জায়গার মধ্যে থামিয়ে আমেনা ডাক দিয়ে বলে, এই যে জঙ্গলহীন জায়গাটা, এই জায়গার ভিতরে একটা কবরস্থান দেখা যায়, ওই কবরস্থানটাই হলো তোমার বাবা আব্দুল্লাহর কবর। শিশু নবী বাবার কবর দেখে উটের পৃষ্ঠে থেকে লাফ দিয়ে আল্লাহর রসুল বাবার কবরের পাশে দাঁড়িয়ে হাউ মাউ করে কান্দে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমার বাবারে আমি এই দুই চোখ দিয়ে দেখার নসিব আমার হলো না আল্লাহ, আমার বাবার দেখা করতে গিয়ে আমি আমার বাবার কবর জিয়ারত করে ফেললাম। আল্লাহ রসুল বাবার জন্য দোয়া করে চোখের মধ্যে পানি নিয়ে আমেনা সহ আবার যখন তিনি মক্কার দিকে রওনা হলেন, রসুলের মা আমেনা সন্তান, ছোট বাচ্চা সন্তান শিশু নবীকে নিয়ে যখন আবার রওনা হলেন, আবু আমবস্তি নামে একটা মাঝখানের জায়গা, মদিনা এবং মক্কার মাঝখানের জায়গার নাম হলো আবু আমবস্তি। এই আবু আমবস্তির মধ্যে এসে আল্লাহ রসুলের মা আমেনা উটের পৃষ্ঠে থেকে ঢুলে পড়ে, তিনিও দুনিয়ার জমিন থেকে বিদায়ের পালা। বিশ্বনবী মায়ের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। রহমাতুল্লিল আলামিনের মা আমেনা ডাক দিয়ে বলে, বাবা আর বেশিক্ষণ আমার টাইম নাই, সময় নাই, তোমার বুকটা আমার মাথা, তোমার আমার বুকটার মধ্যে তুমি মাথা লাগাই দাও, আর তোমার মাকে জীবনের মতো ভালো করে দেখে নাও, হয়তো আর কিয়ামতের আগ পর্যন্ত তোমার মাকে আর কোনোদিন দেখতে পাবা না। আল্লাহর নবী সেই অবস্থায় তার বাবার কবর জিয়ারত করতে গিয়ে মাকেও হারাইলেন, নবী বাবাও হারা হয়ে গেলেন, মা হারাও হয়ে গেলেন, নবী চির এতিম। আল্লাহর নবী এতিম হয়ে মদিনা থেকে কবরস্থান থেকে মা হারা বেদনা নিয়ে আসছে। এদিকে আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে গেছে যে তার নাতি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ বাবার কবর জিয়ারত করতে গিয়ে মাকেও হারিয়ে ফেললেন। আব্দুল মুত্তালিব নাতিকে নেওয়ার জন্য যখন এগিয়ে গেলেন, আল্লাহ রসুল আব্দুল মুত্তালিবকে দেখার পর চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, দাদা, ও দাদু ভাই, বাবার কবর জিয়ারত করতে গিয়ে মাকে হারাই আসলাম, আজকে আমি চির এতিম হয়ে গেলাম দাদা, আজ থেকে আমি কার কাছে ঘুমাবো, কে আমাকে খাওয়াবে, কে আমাকে খেলার মাঠ থেকে বাড়িতে নিয়ে আসবে?
আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দাদু ভাই, কে খাওয়াবে, কার কাছে ঘুমাবা, কে তোমাকে খেলার মাঠ থেকে নিয়ে আসবে, চিন্তা করার দরকার নাই। আব্দুল মুত্তালিব যতদিন দুনিয়ায় থাকবে বাবা আমার মতো ভালোবাসা আমি আব্দুল মুত্তালিব তোমাকে দিয়েই যাব। রহমাতুল্লিল আলামিন ছোট্ট নবী বাবা হারার বেদনা, মা হারার বেদনা নিয়ে ওই রাত্রে আব্দুল মুত্তালিবের বুকের মধ্যে মাথা লাগাই দিয়ে যখন রাত্রের বেলা ঘুমায়, আব্দুল মুত্তালিব বলে, বারবার আমার নাতি মোহাম্মদ আমার বুকের মধ্যে ঘুমন্ত অবস্থায় চিল্লাইয়া ওঠে। সকালবেলা আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে বুকের মধ্যে বসাই নিয়ে বলে, দাদু ভাই, গতকাল রাত্রে সারা রাত তুমি ঘুমের মধ্যে বারবার চিল্লাই কেন উঠো? ঘুমের মধ্যে কি তুমি দুঃস্বপ্ন দেখো? আব্দুল মুত্তালিবের এই কথা শোনার পর আল্লাহ রসুল শিশু নবী ডাক দিয়ে বলে, দাদু ভাই, আমি যখন আপনার বুকের মধ্যে মাথা লাগাই ঘুমাই, তখন স্বপ্নের যোগে আমার মা আমাকে দুই হাত বাড়িয়ে দিয়ে আমাকে মোহাম্মদ বলে ডাক দেয়। আমি আমার মায়ের কোলে চড়ার জন্য তখন আমি দৌড় দিয়ে যাই, কিন্তু দুর্ভাগ্য হলো আমার মায়ের কাছে যখন যাই মা আবার পিছনে সরে যায়। এইভাবে বারবার আমাকে স্বপ্নে আমার মা ডাকে, আর আমি মায়ের কাছে যাই, মা সরে যায়, আমার ঘুম ভেঙে যায়। আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দাদু ভাই, এটা স্বপ্ন দাদু ভাই, এটা কোনোদিন বাস্তব নয়। যারা দুনিয়া থেকে একবার চলে যায় তারা আর কোনোদিন দুনিয়াতে ফিরে আসে না। সবর করো, আল্লাহ তোমাকে উত্তম ব্যবস্থা করে দিবে। লা ইলাহা।